আসসালামু আলাইকুম। যারা বোনাস অফারের জন্য উইথড্র করতে পারতেছেন না, উইথড্র দেওয়ার পরে এখানে কি লেখা আছে, you can not withdraw fund until you have meet the condition of the bonus offer. মানে আমি একটা বোনাস পাইছি, বোনাস অফারের কারণে আমি উইথড্র করতে পারতেছি না। এই সমস্যাটা সমাধান করার জন্য একমাত্র ওয়ে হলো আপনাদেরকে দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখবেন। তার আগে বলে নিই, যারা ট্রাস্টেড এজেন্ট খুঁজতেছেন, ট্রাস্টেড এজেন্ট থেকে ডিপোজিট উইথড্র করতে চান, তারা ভিডিও ডিসক্রিপশন বোর্ড থেকে ইমো নাম্বারটা নিয়ে সেই ইমো থেকে ডিপোজিট উইথড্র করবেন। তো যারা উইথড্র করতে চান, এই সমস্যায় পড়ছেন, তারা সুন্দরভাবে এই যে আদার্সে ক্লিক করবেন। আদার্সে ক্লিক করার পরে প্রোমো লেখা আছে এখানে, এই যে দেখেন প্রোমো, এই প্রোমোতে ক্লিক করবেন। প্রোমোতে ক্লিক করার পরে সবার নিচের উপরে বোনাস লেখা, এই বোনাসে ক্লিক করবেন, করে রিজেক্ট পার্টিসিপেশন, রিজেক্ট হয়ে গেল, বোনাস রিজেক্ট হয়ে গেল। এখন আপনি উইথড্র করলে 100% উইথড্র হবে, নিশ্চিন্তে এখন উইথড্র করতে পারবেন। এখন আর ওই লেখাটা আসবে না, 100% গ্যারান্টি। তো ভিউয়ার্স, যারা 1xBet deposit withdraw করতে চান, তারা ভিডিও ডিসক্রিপশন বোর্ড থেকে ইমো নাম্বারটা নিয়ে সেখানে যোগাযোগ করুন। তাহলে আপনি আপনার মানে লেনদেন 100% ট্রাস্টেড পাবেন, লাখ লাখ টাকা লেনদেন করতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন আর আপডেট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।